হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখুন, আমাদের এখানে কালকে সারা রাত বৃষ্টি হয়েছিল। এটা হচ্ছে 24 পরগনা ডিস্ট্রিক্ট। তো বৃষ্টি হোক আর যাই হোক, এখন তো সকাল হয়ে গেছে, কাজ তো করতেই হবে। তো চলো, আমি বৃষ্টির মধ্যে কিভাবে কাজ করছি সেটা আজকে তোমাদের দেখাবো, দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। দেখুন বন্ধুরা, এখন আমি ঘর ঝাড়ু দেবো। আর এদিকে দেখুন হাজব্যান্ড আর আমার ছেলে এখনো শুয়ে আছে। তো আমি বৃষ্টি হোক আর যা হোক, ঘর তো ঝাড় দিতেই হবে, খাবার তো খেতেই হবে, তাই না? যতই বৃষ্টি হোক আর যাই হোক, কাজ কামাই থাকলেও কিন্তু খাবার মানে পেটকে খালি রাখা যাবে না, তাই তো? কাজ কামাই করলেও, বাড়িতে বসে থাকলেও রান্না তো করতেই হবে না, সেই জন্য রান্না এখন রেডি করতে হবে এই বৃষ্টির মধ্যে। তো চলো, এখন আমি ঘর ঝাড় দেবো। দেখুন বন্ধুরা, ঘর ঝাড় দিচ্ছি। তো আমি ঘরটা ঝাড় দিয়ে আবার দেখাচ্ছি। হচ্ছে আমি এখন গ্যাস মুছছি, যাই হোক, তো আপনারা দেখতে পাবেন না, তো দেখাচ্ছি অন্য কাজ। আমার গ্যাস মোছা হয়ে গেছে। এখন বাজে ভোর 5টা, এখনও পর্যন্ত কেউ ওঠেনি। আমি সকাল সকাল উঠে পড়ি। তো আমার সকালে সকালে উঠতে ভালো লাগে, বেশি দেরি করে উঠতে ভালোবাসি না আমি। তো চলো, এবার আগে আমি একটু ফেস ওয়াশটা লাগিয়ে নিই, কেননা এখন আমি বাসন মাজতে যাব। একেবারে বাসন ফাসন মেজে স্নান করে চলে আসবো। আমাদের মুখটাকেও তো রিপেয়ার করতে হবে, তাই না, কাজের মাধ্যমে। বন্ধুরা, এবার আমি দেখুন এই ছাতাটাকে আমি পরে নেব। তো দেখুন বন্ধুরা, আমার ছাতাটা পরা হয়ে গেছে। তো আমি এবার জলে চলে এসেছি, আমি বাসনগুলো মেজে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, বাসন মেজে চলে এসেছি। যতই হোক আমরা গ্রামে বাস করি, তো বৃষ্টি হোক আর যাই হোক, আমাদের কিন্তু উঠোনটা ঝাড় দিতেই হবে। সামান্য একটু সামনে দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন কীভাবে বৃষ্টির মধ্যে উঠোন ঝাড় দিচ্ছি। সবাই বলে বাসি উঠোন ঝাড় দিতে হয়, সেই জন্য ঝাড় দিচ্ছি। প্রকৃতির দৃশ্যটা এত ভালো লাগছে বন্ধুরা, আপনাদের না দেখিয়ে থাকতে পারলাম না। তো বৃষ্টি আসলে প্রকৃতিটা কত মজা পায়, আনন্দ করে। আমার যখন বৃষ্টি আসলে আনন্দ লাগে, ঠিক তেমনি দেখো প্রকৃতিগুলো কত সুন্দর, টাটকা তাজা তাজা হয়ে আছে, ওদের কত আনন্দ হচ্ছে। দেখুন বন্ধুরা, সবুজে সবুজ হয়ে রয়েছে। তো এটা আমি বাড়িতে লাগিয়েছিলাম বেগুন গাছ, এখানে ভেন্ডি গাছ, ওটা ওইদিকে কুমড়ো গাছ তুলে দিয়েছি, পুঁইশাক গাছও তুলে। প্রচণ্ড তেলা বন্ধুরা, দেখুন বন্ধুরা কত তেলা। এখানে যদি আমি ফোনটা নিয়ে পড়ে যাই তাহলে কি হবে বলুন তো? বাবা, প্রচণ্ড তেলা। আমি স্লিপ যদি খাই একবার তাহলে আমার ফোনের 12টা বেজে যাবে। তো আমি তাই জন্য ঘরে চলে যাচ্ছি। আমি স্নান করে আসছি, আরও বাকি আছে। বন্ধুরা, আমি স্নান সেরে চলে এসেছি। আর এই দেখুন, আসার সময় ফুল তুলে নিয়ে এসেছি, ফুল তুলসী পাতা আমরা খাবো, ঠাকুরকে না খাওয়ালে হয়। তো দেখুন বন্ধুরা, একটা জিনিস কি লক্ষ্য করেছেন, আমার কিন্তু ভুরু নেই। অনেকে আমাকে কমেন্ট করে বলে যে দিদি ভাই তুমি কি ভুরুতে কাজল দাও, এইভাবে কমেন্ট করে বলে। তো আমার ভুরু নেই বলেই কাজল দিই। তো চলো ভুরু আঁকার পরে দেখছি কেমন লাগে। ভগবান যাকে দেয় তাকে সব দিক দিয়েই দেয়, আর যাকে দেয় না তাকে কোনো দিক দিয়েই দেয় না, তাই তো বন্ধুরা? দেখুন স্নান করে ভুরু মুরু সব উঠে গেছে। এবার ভুরুটা এঁকে নিই, তারপরে দেখাচ্ছি। তো আমি এখন একটু মুখটাকে ফেস্ট করে নিই। আমি লাগালাম, ফেয়ার লাভলি ইউজ করি। তো অনেকে বলে মেয়েদের মুখে নাকি কোনো কথা থাকে না, তো আমার দেখো সব বলে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো চলো টাটা, বাই বাই, আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও। টাটা।